And Rajshahi শহর আমার আগে থেকেই অনেক ভালো লাগে, কারণ হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে এটা হচ্ছে রাজশাহী সরকারি কলেজ, Rajshahi college. আর রাস্তাগুলো এত স্মুথ। আর ঠিক সামনে হচ্ছে সানসেট।
রাজশাহী, যা কিনা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর রাজশাহী পদ্মা নদীর তীরে অবস্থিত। রাজশাহী শহরে ঘোরার জন্য রয়েছে অসংখ্য জায়গা। তবে এই রাজশাহী শহরে আজকে আপনাদেরকে দেখাবো জীবনের সেরা একটি নৌকা ভ্রমণ এবং পদ্মা নদীর তীরে খুব সুন্দর একটা সূর্যাস্ত। তাছাড়া সবচেয়ে পরিষ্কার শহর হিসেবে স্বীকৃতি পাওয়া এই রাজশাহী শহরের রাতের সৌন্দর্য তুলে ধরবো আজকে আমার এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করে দেই রাজশাহী শহর নিয়ে আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি বর্তমানে এশিয়ার সবচেয়ে পরিষ্কার শহর রাজশাহীতে। আর আজকে আপনাদেরকে দেখাবো যে বিকেল বেলা রাজশাহীতে কোথায় ঘোরা যায় আর রাতে শহর, মানে রাতে রাজশাহী শহরটা কেমন। সো অবশ্যই এনজয় করবেন আজকে আমার ব্লগটি। আজকে হচ্ছে শুক্রবার, যার কারণে হচ্ছে শহরে ভিড় কম। And this is Swapnachura plaza, অনেক সুন্দর বিল্ডিংটা। এন্ড রাজশাহী শহর আমার আগে থেকেই অনেক ভালো লাগে, কারণ হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। জাস্ট আকাশটা দেখেন অস্থির। ওই যে এটা হচ্ছে রাজশাহী সরকারি কলেজ, Rajshahi college. আর এটা অনেক সুন্দর কলেজটা। এই যে রাজশাহীর আসল সৌন্দর্য, মানে এই রাস্তাটাতে আসলে আপনি বুঝতে পারবেন না যে আপনি বাংলাদেশের কোনো একটা জায়গায় আছেন, মনে হবে যে বিদেশে কোনো একটা জায়গায় আছেন আপনি। এত পরিষ্কার আর রাস্তাগুলো এত স্মুথ। আর ঠিক সামনে হচ্ছে সানসেট, খুব সুন্দর একটা ভিউ।
যেহেতু রাজশাহী শহরে আমাদের আসতে আসতে প্রায় বিকেল হয়ে যায়, তাই আমরা সরাসরি চলে যাই রাজশাহীর খুবই জনপ্রিয় একটি জায়গা টি-বাঁধে। ওকে, তো আমরা চলে এসেছি রাজশাহীর জনপ্রিয় সেই জায়গা টি-বাঁধে। আর এখানে এত মানুষ, যার ফলে আমরা নিচে নেমে পড়ি। আর নিচে আসলে এখানে আপনারা নৌকা পেয়ে যাবেন, যেটা দিয়ে চাইলেই পদ্মা নদীতে ঘুরতে পারবেন। তো আমরা হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে এই নৌকাতে উঠি। আর নৌকাতে ওঠার পর যা ভিউ, গাইজ, আপনারা টি বাঁধে আসলে কিন্তু এই নৌকাগুলো দিয়ে অবশ্যই ঘুরবেন, কারণ এখানে এত সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, মানে পুরো মাথায় নষ্ট। পরন্তু বিকেলে যখন আকাশে লাল আভা চলে আসে তখন এই নৌকা থেকে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, মানে আকাশে লাল আভা আর হচ্ছে পদ্মা নদী, আকাশ এবং নদী একসাথে মিক্সড হয়ে এত সুন্দর একটা ভিউ, মানে বলার বাহিরে একবারে। আমার মতে এত ক্রাউডেড একটা প্লেসে এসে যদি পঞ্চাশ টাকা দিয়ে এই রাইডটা নেন তাহলে নিমিষেই পদ্মা নদীর শীতল হাওয়া আপনার গাটাকে একবারে শান্ত করে দিবে। I think সবারই এটা করা উচিত। তো আমরা নৌকা থেকে নেমে পড়লাম, আর এদিকেও অনেক মানুষ এবং এদিকেও কিন্তু আপনারা নৌকা দেখতে পারবেন, আর চাইলেই কিন্তু আমাদের মতো ঘুরতে পারবেন। আর নদীতে কিন্তু প্রায়ই চর দেখা যায়, ওইখানেও যাওয়া যায়, বা সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা যেতে পারিনি। আর আমরা হচ্ছে এখান থেকে নৌকা নিয়ে ওই দিক দিয়ে ঘুরে আবার এখানে চলে আসি। তো ওভারঅল অনেক ভালো লাগলো জায়গাটা। আপনারা রাজশাহীতে আসলে এই জায়গাটা অবভিয়াসলি ভিজিট করবেন। তো চলে আসি আমরা আবারও রাজশাহী শহরে, আর এইটা হলো রাজশাহী শহরের রাতের সৌন্দর্য। So let's enjoy the view. Okay, রাত প্রায় আটটার মতো বাজে, আর অনেকক্ষণ আমরা রিক্সা দিয়ে শহরটা ঘুরলাম। তো যেহেতু আমাদের আবার নাটোর বের করতে হবে, তাই আমাদের বাস খুঁজতে হবে। অলরাইট, আমরা বাসে উঠে পড়ি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কিন্তু মাস্ট। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।